আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নূর বুটিক্স থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে পার্টি ওয়্যার গারারা ড্রেস আর থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো। সকলেই ভিডিওর সাথে থাকবেন। আর প্রথম যে ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু গারারা কালেকশন আপনারা পাচ্ছেন। এটা পিওর জর্জেট কাপড়ের মধ্যে একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন গোল্ডেন সুতার কাজ করা। এবং হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাও কাজ করা, ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া।
না, সিম্পল।
আচ্ছা ঠিক আছে। আর এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন গারা প্যান্টটা, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, দেখতেই পারছেন। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, গারার প্যান্টটা কিন্তু সামনে পিছনে কাজ করা, আর সাথে একটা ওড়না আছে, একটু ওড়নাটা দেখান ভাইয়া। আর এটার মধ্যে কয়টা কালার ভাইয়া?
চারটা।
এটার মধ্যে মোট চারটা কালার আপনারা দেখতে পাবেন। আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আমি কিন্তু ভিডিওটা আপনাদেরকে ঈদের পর ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে দিচ্ছি, নূর বুটিক্স থেকে। এই যে দেখেন, এই আরেকটা কালার দেখেন, কালারগুলো দেখেন, পছন্দ হলে আপনারা অর্ডার করবেন। প্রাইস কত পড়বে ভাইয়া?
4500 টাকা।
এগুলোর প্রাইস থাকবে 4500 টাকা। এগুলোর মূল্য থাকবে 4500 টাকা। সাইজ থাকবে কত থেকে?
38 থেকে 40,
38 থেকে 40 বডি মাপে নিতে পারবেন। এগুলোর প্রাইস কত পড়বে?
4500 টাকা।
4500 টাকা। এগুলোর প্রাইস থাকবে 4500 টাকা। সাইজ থাকবে 38 থেকে 40 বডির মাপে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। যার যেটা পছন্দ আপনি স্ক্রিনশট নিয়ে মার্কেট আসলেও পাবেন, অথবা অনলাইনেও ডেলিভারি পাবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এই যে দেখেন গারার প্যান্টগুলো দেখেন অনেক সুন্দর। এগুলোর প্রাইস থাকবে 4500 টাকা। সাইজ থাকবে 38 থেকে একেবারে 40 বডির মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন আমি আপনাদের অন্য একটা স্টাইলের পার্টি গারার ড্রেস দেখাচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এটা দেখেন, এটাও জর্জেট কাপড়ের উপরে অন্য আরেকটা স্টাইলে দেখাচ্ছি। স্টোন মিররে কাজ করা আছে এবং টাসেল দেওয়া আছে, দেখতেই পারছেন। এবং প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। ওকে, আর এটা হাতাটা যদি আপনাদের দেখে, এই যে দেখেন হাতায় কাজ করা, এবং এটা দেখেন ব্যাক সাইডে কাজ করা আছে। ওকে, প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গারার প্যান্টটা কিন্তু অনেক সুন্দর, মানে বডির সাথে একদম ম্যাচিং কাজ করা। এই যে দেখেন প্যানেলও কাজ করা আছে, সামনে পিছনে কাজ করা থাকবে। ব্যাক সাইডটা দেখেন ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডটা। আর অন্যটা একটু দেখি ভাইয়া। আর এটার মধ্যে কয়টা কালার ভাইয়া?
এর মধ্যে তিনটা কালার হবে।
এটার মধ্যে সর্বমোট তিনটা কালার আপনারা পাবেন।
এর সাইজ হবে 38 থেকে 44, 44।
এগুলোর সাইজ থাকবে 38 থেকে কত? 38 থেকে 44 বডি মাপে নিতে পারবেন। আর এ হচ্ছে ওড়নাটা দেখেন, কত পড়বে এগুলো?
4800 টাকা।
এগুলোর প্রাইস থাকবে 4800 টাকা, 38 থেকে একেবারে 44 বডি মাপে। কালারগুলো দেখাচ্ছি, এই যে আরেকটা কালার দেখেন। সো যার যেটা পছন্দ হবে আপনারা অনলাইনে অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে। 38 থেকে 44 বডি মাপে প্রাইস কত পড়বে?
4800 টাকা।
4800 টাকা। প্রাইস থাকবে 4800 টাকা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা 3 নম্বর কালারটা দেখাচ্ছি আপনাদের। এটার মধ্যে মোট তিনটা কালার, 38 থেকে 44 সাইজ। প্রাইস পড়বে কত?
4800 টাকা।
4800 টাকা। গাইস এখন যে গাড়াটা আপনাদের দেখাচ্ছি এটা সম্পূর্ণটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা। যারা স্টোন ওয়ার্ক ছাড়া পড়তে চান তারা এটা নিতে পারেন। পিওর জর্জেট কাপড়ের উপর খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা, পুরো বডিতেই কাজ করা আছে, একেবারে প্যানেল পর্যন্ত দেখতে পাচ্ছেন। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতায় কাজ করা, এটা শুধুমাত্র সিকোয়েন্স কাজের মধ্যে পাচ্ছেন। গাড়া প্যান্টটা দেখাচ্ছি, গাড়া প্যান্টটা কিন্তু উপর থেকে ছিটানো কাজ করা এবং প্যান্টের প্যানেলেও কিন্তু প্রচুর পরিমাণে কাজ করা আছে। এই যে দেখেন, একটু উঁচু করেন ভাইয়া, একটু উঁচু করেন। এই যে দেখেন প্যানেলের কাজটা দেখেন, খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু একই রকম কাজ করা আছে। আচ্ছা, এটার সাথে একটা ওড়না আছে। এটা সিকোয়েন্স কাজের একটা গারার ড্রেস দেখাচ্ছি, যেটা স্টোন ওয়ার্ক ছাড়া আপনারা পাচ্ছেন। আপনারা অনেকেই আছেন যারা সিকোয়েন্স কাজে শুধু পড়তে চান, এটা নিতে পারবেন। কত পড়বে এটা?
4500 টাকা।
এটার প্রাইস থাকবে 4500 টাকা। সাইজ কি থাকবে?
38 থেকে 42।
38 থেকে 42 বডি মাপে নিতে পারবেন। আর এগুলোর প্রাইস থাকবে কত?
4500। 4500।
4500 টাকা। এই গার্ডেসগুলোর প্রাইস থাকবে 4500 টাকা। 38 থেকে 42 বডি মাপে আপনারা নিতে পারবেন। কালারগুলো কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, যার যেটা পছন্দ আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 42 বডি মাপে, প্রাইস পড়বে 4500 টাকা।
42।
সাইজ থাকবে 38 থেকে 42 বডি মাপে, প্রাইস পড়বে 4500 টাকা। এই যে দেখেন এই একটা কালার। সো এটার সর্বশেষ কালারটা দেখিয়ে দিলাম। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা স্টাইলের গার্ডেস দেখাচ্ছি। এটাও কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন অনেক সুন্দর, এটা সিকোয়েন্সের উপর স্টোনের কাজ করা। দেখেন অনেক সুন্দর গার্ডেসটা জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। দেখেন এটা কাজটা দেখেন, প্যানেলটা কাটার করা আছে, ব্যাক সাইডেও কাজ করা। আর এটা হাতাটা দেখাচ্ছি এবং এটার ব্যাক সাইডে ছিটানো কাজ করা, একটু ঘুরিয়ে দেখান ভাইয়া। এই যে দেখেন এটা ব্যাক সাইডে পুরোটাই ছিটানো কাজ করা। ওকে, আর কি কি আছে একটু দেখি। এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, সম্পূর্ণ ছিটানো কাজ করা, প্যানেলও কাজ করা আছে। এই যে দেখেন। আচ্ছা, ব্যাক পাশটা দেখি ভাইয়া। এই যে দেখেন এটার সামনে পিছনে একই রকম কাজ করা, আর সাথে একটা ওড়না আছে দেখাচ্ছি। এটার কয়টা কালার ভাইয়া?
8-10টা কালার হবে।
এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আপনাদেরকে দেখাবো। এগুলোর সাইজ কি থাকবে?
38 থেকে 42।
এগুলোর সাইজ থাকবে 38 থেকে 42 বডি মাপে। আর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
4500 টাকা।
আর এগুলোর প্রাইস থাকবে 4500 টাকা। এখন যে গার্ডেসগুলো আপনাদেরকে দেখাচ্ছি এগুলোর প্রাইস থাকবে 4500 টাকা। 38 থেকে 42 বডি মাপে আপনারা নিতে পারবেন। স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। ওকে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি এক এক করে। অনেকগুলো কালার আছে এটার মধ্যে। এটার মধ্যে সিকোয়েন্স আর স্টোনের কাজ করা। এগুলোর প্রাইস থাকবে 4500 টাকা। সাইজ থাকবে 38 থেকে 42 বডির মাপে। ওকে, কালারগুলো দেখেন। আর এই টাইপের গার্ডেসগুলো এখন আপনারা ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় নূর বুটিক্সে আসলে আপনারা নিতে পারবেন। জর্জেট কাপড়ের উপর স্টোন আর সিকোয়েন্সের কাজ করা, 4500 টাকা। 38 থেকে 42 বডির মাপে। দেখেন প্রচুর কালার, অনেক কালার আছে এটার মধ্যে। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 42, প্রাইস পড়বে 4500 টাকা। ওকে, এটার আরও কালার আছে? আচ্ছা, আরও কালার আছে, দেখিয়ে দিচ্ছি। এটা সর্বশেষ কালারটা না? ওকে, এটা সর্বশেষ কালারটা আপনাদের দেখাচ্ছি। প্রাইস থাকবে 4500 টাকা। সাইজ থাকবে 38 থেকে 42 বডির মাপে। গাইস, এই যে আরেকটা আছে কালার, আমি দেখিয়ে দিচ্ছি। এটা একবারে লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 42 বডির মাপে, প্রাইস পড়বে 4500 টাকা। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, এখন কিছু আপনাদের পার্টি আর থ্রি পিসের কালেকশন দেখাবো। সকলেই ভিডিওর সাথে থাকবেন, সব পার্টি আর থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো। সো প্রথম যেটা দেখাচ্ছি এটা পিওর জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। এটা উপর থেকে প্যানেল পর্যন্ত প্রচুর পরিমাণে স্টোন আর সুতোর কাজ করা থাকবে, প্যানেলও কাজ করা, ব্যাক সাইডেও কাজ করা থাকবে। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যেও কাজ করা। আর এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা। আর অন্যটা একটু দেখি ভাইয়া, এটার কালার কয়টা ভাইয়া?
পাঁচটা।
এটার মধ্যে আপনারা মোট 5টা কালার পাবেন। এগুলো কত পড়বে ভাইয়া?
4400 টাকা।
আর এগুলোর প্রাইস থাকবে 4400 টাকা। একেবারে 38 থেকে 44 বডি মাপে আপনারা নিতে পারবেন। কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি এক এক করে। 38 থেকে 44 বডি মাপে নিতে পারবেন। প্রাইস কত পড়বে?
400,
4400 টাকা। এগুলোর প্রাইস থাকবে 4400 টাকা। আর এই টাইপের থ্রি পিসগুলো এখন আপনার ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায় নূর বুটিক্সে আসলে সরাসরি পেয়ে যাবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। প্রাইস কত পড়বে?
4400,
4400 টাকা। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা স্টাইলের থ্রি পিস দেখাচ্ছি। আজকে সব নতুন নতুন স্টাইলের থ্রি পিসগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা মার্কেট আসলেই নিতে পারবেন। এটাও পুরো বডিতে কিন্তু প্রচুর পরিমাণে স্টোনে কাজ করা আছে এবং প্যানেলও কাজ করা, প্যানেলটা কাটার করা এবং ব্যাক সাইডেও কাজ করা আছে। প্রত্যেকটা থ্রি পিসের ব্যাক সাইডে কাজ করা, এই যে হাতার মধ্যেও কাজ করা। ওকে, আর এটার সাথে একটা কাজ করা প্যান্ট আছে, প্যান্টের প্যানেলে কাজ করা। আর অন্যটা দেখাচ্ছি, অন্যটা আপনাদের অনেকেরই পছন্দ হবে। পুরো ওড়নাতে কিন্তু সম্পূর্ণ ভরাট কাজ করা, দেখতেই পারছেন অনেক সুন্দর একটা ওড়না পাচ্ছেন। আর এটার কালার কয়টা ভাইয়া?
চারটা
এটার মধ্যে সর্বমোট 4টা কালার পাবেন। এগুলোর সাইজ থাকবে 38 থেকে একেবারে 44 বডি মাপে। এগুলো কত পড়বে ভাই প্রাইস?
4400 টাকা।
এগুলোর প্রাইস থাকবে 4400 টাকা। কালারগুলো দেখাচ্ছি আপনাদের। এগুলোর প্রাইস থাকবে 4400 টাকা, সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। ওকে, কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদের। যার যে কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেটে আসলে। প্রাইস পড়বে 4400 টাকা, সাইজ থাকবে 38 থেকে 44-এর মধ্যে। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা জিমিচু কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। কাপড়টা প্রচুর শাইনিং, গলার নিচে স্টোনে কাজ করা, হাতায় কাজ করা আছে, পুরো বডিতে কিন্তু সুতোর কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। প্যানেলও কাটার করা, স্টোনের কাজ করা থাকবে, ব্যাক সাইডেও কাজ করা, জিমিচু কাপড়ের মধ্যে পাচ্ছেন। ওড়নাটা একটু দেখান ভাইয়া। এই যে দেখেন ওড়নাটা দেখেন, এটাও কিন্তু ওড়নাটা আপনার জিমিচু কাপড়ের মধ্যে পাচ্ছেন, খুবই শাইনিং কাপড়টা।
কাটোয়ার
আর এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা। এটার কালার কয়টা? এটার মধ্যে মোট 4টা কালার আপনারা পাবেন। কত পড়বে এগুলো?
তো 3500 টাকা পড়বে।
আর এই থ্রি পিসগুলোর প্রাইস থাকবে 3500 টাকা। এই থ্রি পিসগুলোর প্রাইস থাকবে 3500 টাকা, 38 থেকে 44 বডি মাপে। কালারগুলো দেখাচ্ছি, যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, প্রাইস থাকবে 3500 টাকা। জিমিচু কাপড়ে থ্রি পিসগুলো পাচ্ছেন, পার্টি ওয়ার, সম্পূর্ণ পার্টি ওয়ার। এই যে আরেকটা কালার, এটা সর্বশেষ কালার, প্রাইস থাকবে 3500 টাকা।
কালার
গাইস, এখন আমি আপনাদের যে থ্রি পিসটা দেখাচ্ছি এটাও কিন্তু আপনারা জিমিচু কাপড়ের মধ্যে পাচ্ছেন, একেবারে আপডেট কালেকশনে, অনেক সুন্দর। আর জিমিচু কাপড়টা কিন্তু অনেক শাইনিং, পার্টি ওয়ার থাকে। এটার পুরো বডিতে কিন্তু সুতোর কাজ করা আছে, হালকা সিকোয়েন্সের কাজ করা, দেখেন অনেক সুন্দর। সিম্পলের মধ্যে কিন্তু খুবই চমৎকার, ব্যাক সাইডেও কাজ করা আছে, যারা স্টোন ওয়ার্ক ছাড়া পড়তে চান আর কি। আর হাতাও কাজ করা আছে দেখেন। ওকে, আর এটার সাথে একটা জিমিচু কাপড়ের প্যান্ট আছে, প্যান্টের প্যানেলে কাজ করা। অন্যটা একটু দেখান ভাইয়া। এই যে দেখেন অন্যটা অনেক বড়, সুন্দর সুতোর কাজ করা আছে, চারিপাশেই কাজ করা। আর এটা কালার কয়টা ভাইয়া?
কয়েকটি কালার হবে।
এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
4400, 3400,
এগুলোর প্রাইস থাকবে 3400 টাকা, সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। এই জিমিচু কাপড়ের পার্টি থ্রি পিসগুলো আপনার ইস্টার্ন প্লাজা থেকে পাবেন। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, আর এগুলোর প্রাইস পড়বে 3400 টাকা। এই জিমিচু পার্টি ওয়ার থ্রি পিসগুলোর প্রাইস থাকবে 3400 টাকা, সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। অনেকগুলো কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে অনেকগুলো কালার পাবেন, 38 থেকে 44 বডি মাপে 3400 টাকা।
3400 টাকা পার পিস, 3400 টাকা। সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের পাকিস্তানি মসলিন কাপড়ের কিছু পার্টিওয়ার থ্রি পিস দেখাবো। যারা মসলিন কাপড়ের মধ্যে পড়তে চান তারা এই থ্রি পিসগুলো নিতে পারেন, অনেক সুন্দর পার্টি ওয়্যার। এবং এই থ্রি পিসটার একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন আর সুতোর কাজ করা থাকবে এবং ব্যাক সাইডেও কাজ করা। ওকে, আর এটার হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাও কাজ করা। ওকে, আর এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা। ওড়নাটা একটু দেখান ভাইয়া। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা। কালার কয়টা ভাই এটার?
এর কালার হবে কয়েকটা কালার হবে।
আচ্ছা, এটার মধ্যে 4-5টা কালার থাকবে, আমি কালারগুলো দেখাচ্ছি। আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে একেবারে 44 বডির মাপে। প্রাইস কত পড়বে ভাইয়া?
3000।
এগুলোর প্রাইস থাকবে 3000 টাকা। এই থ্রি পিসগুলো যারা নিতে চান এগুলোর প্রাইস পড়বে 3000 টাকা। সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। এগুলো আপনারা পাকিস্তানি মসলিন কাপড়ের মধ্যে পাচ্ছেন, স্টোনের আর সুতোর কাজ করা। এগুলোর প্রাইস থাকবে 3000 টাকা, সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। সর্বশেষ কালারটা আপনাদের দেখাচ্ছি, এই যে দেখেন এই একটা কালার। ওকে, আমি আপনাদের অ্যাড্রেসটা দেখাচ্ছি কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল, মানে বাংলা মোটরের কাছাকাছি। সো এই মার্কেটের আপনারা তৃতীয় তলায় নূর বুটিক্সে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে 3/85। এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো পাবেন অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।